তাহলে আপনারা মুআল্লিম হচ্ছেন খুশি না বেজার? কি পরিমাণ খুশি হওয়া। হ্যাঁ, দুই দুই রাকাত সালাত শুকর পড়বেন তো আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবেন। দুই দুই রাকাত কি পড়বেন? আল্লাহ তুমি আমাকে এই ফিতনা ফাসাদের জামানা তুমি আমাকে এটার জন্য বাছাই করছো, ইনশাআল্লাহ ঠকবেন না, ঠেকবেন না, খুশি হয়ে যান, খুশি হয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা জিনিস লাগবে বলছি? সহি তরিকা বলেন। আমাদের তরিকা সহি, এতে কোনো সন্দেহ নেই। আমাদের এই দারুল উলুম দেওবন্দের এই তরিকা সহি, এতে কোনো সন্দেহ কি? এতে কারো সন্দেহ করলে এতার ইমান নেই। হ্যাঁ, এতে কোনো সন্দেহ করলে, যদি হারামের ইমাম আমাদেরকে নিয়ে সন্দেহ করে, তার তার ইমান নাই বলবো না, তার ইলমের মধ্যে জাহালত আছে বলবো, তার জানার মধ্যে কমতি আছে বলবো। বুঝো নাই কথা মনে হয়, বুঝাতে পারছি নাকি? হ্যাঁ, সে আমাদের ব্যাপারে জানে না, এটা বলতে হবে। আজকের পৃথিবীতে ওলামায়ে দেওবন্দ এরাই হক ও হক্কানিয়তের উপরে আছে। যদি কেউ না যায় না বলে থাকে, হারামের ইমাম বলে থাকে, তো এটা না যায় না বলছে। এটা কি বলছে বলেন? বলেন আমদাই আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন। যদি কেউ আমাদেরকে না বলে থাকে তো সে না জানে না, সে কি সে জানে না, সে আদমে জাহালতের কারণে, সে জাহালতের কারণে বলছে, আদমে ইলমের কারণে বলছে। তাহলে দুই নাম্বার হলো ইখলাস। এবার কার ইখলাস কার কাছে? যার ইখলাস তার কাছে, কর না, কার ইখলাস কার কাছে? এবার তিন নাম্বার হলো মুজাহাদা। এবার মুজাহাদা কার কাছে? যার চেষ্টা তার কাছে, কর না। তাহলে ইখলাস, সহি তরিকা, কোরবানি মুখস্থ করেন। আপনি তরিকায় তালিম শুনেন ভাই, আপনি তরিকায় তালিম যদি হক আদায় করতে পারেন, এক বাচ্চা তিন বছর নুরানিতে লাগার কথা নয়, এক বাচ্চা নুরানিতে তিন বছর লাগার কথা নয়। এরপরে তিন বছরও সে নাজরা মুখস্থ করতে পারে না, নাজরা পারে না, এটা কথা নয়। এটা কি নয় বলেন? এটা কথা নয়। এত কঠিন নয় কোরআন শরীফ, কোরআন শরীফ এত কঠিন নয়। উনত্রিশটা হরফ তো, উনত্রিশটা হরফে উনত্রিশ বছর লাগবো কিল্লিগা, উনত্রিশটা হরফে উনত্রিশ মাস লাগবো কিল্লিগা, উনত্রিশটা হরফে তো উনত্রিশ দিন লাগার কথা। কথা কন না, কি কইছি কন না? এরপরে আসলে কাওয়া, আসলে মদ কয়টা মোট, এরপরে গুন্না মোট কয়টা, এরপরে এক পা কয়টা, এরপরে এজার কয়টা, এই তো শেষ। হ্যাঁ, এর বাইরে আর কিতা? এটা তিন বছর লাগবো কি লেগে আমারে বুঝায় কম। কেন উম্মতের বাচ্চাদের সময় নষ্ট করছি? এর পেছনে আমার মুজাহাদা কম। আমার কি কম বলেন? আমার মুজাহাদা কম। আপনার চেষ্টা দিয়ে যদি এক বাচ্চা এক বছরের নুরানি শেষ করে, নাজরা শেষ করে, তাই এক বাচ্চা যদি পরবর্তী দুই বছর যদি ইফতার করার সুযোগ পায়, এবার আপনি পুরস্কারটা কেমন পাবেন?
হ্যাঁ, আপনার সামনে পঞ্চাশ জন ছাত্র, প্রত্যেকটা ছাত্র ছাত্রী আপনার নাজাত মনে রাখবেন, দুনিয়া এবং আখিরাত। বলেন, বলবেন এগুলো আমার ক্ষেত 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 কোন ক্ষেত। হ্যাঁ, আমি যে ওস্তাদের কাছে নুরানি পড়েছি, আমি যে ওস্তাদের কাছে নুরানি পড়েছি, ওই ওস্তাদকে আজকে আমি দুই হাজার টাকা দিয়ে দিছি, তার বিবিকে দুই হাজার টাকা দিয়ে দিছি আজকে। আজকে কি বলছি বলেন? কত বছর আগে আমি নুরানি পড়ছি? কত বছর আগে? আপনি গো অধিকাংশ জন্মের আগে, হ্যাঁ, অধিকাংশের আব্বার বিয়ের আগে, কি বাস্তব না? হ্যাঁ, আর ওই ওস্তাদকে আমি কি দিছি আজকে বলেন? ওস্তাদকে দুই হাজার, ওস্তাদের বিবিকে দুই হাজার দিছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না। আর আমি হুজুর কাছে পড়ছি তেতাল্লিশ বছর আগে, তেত্রিশ বছর আগে। কত বছর আগে? তেত্রিশ বছর আগে, ঠিক আছে না? ওস্তাদরা ক্ষেত লাগাইছে, ক্ষেত কি লাগাইছে? আমি আমার একজন ওস্তাদকে দুইবার উমরা করাইছি এ পর্যন্ত। হুজুর যে ক্ষেত লাগাইছে, এখন কাটে, বাকিটা সামনে কাটবো। গত এই এক সপ্তাহ আগে চিরং আগ্রাবাদ আমার একজন ওস্তাদ, আমার প্রিয়, আমি যার কাছে আলাইন শরীফ পড়ছি, তো হুজুরকেও দাওয়াত দিছে, আমারও দাওয়াত দিছে। তো ওরা হুজুরের নাম লিখছে নিচে, আমার নাম লিখছে উপরে। আমি কি বেকুব? যাই হোক, হুজুর বয়ান করছে, হুজুর বয়ানের পরে বসছে, আমি আইছি, তুমি আইবা দেখা দেখা করতেছি। পরে আমি করতেছি হুজুর ইয়ে আইছি, হ্যাঁ হুজুর পাসপোর্ট রেডি? হুজুর রেডি। আমি হুজুর রমজানের পরে আমরা যাবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। ওই ক্ষেত লাগাইছেন যে, কি লাগাইছে? ক্ষেত লাগাইছে। আমরা মনে করবেন যে আমার এই বাচ্চাগুলো আমার ক্ষেত বাড়ি। এক কৃষক যেমন যত্নের সাথে ক্ষেত লাগায়, কন না, কৃষক কি করে? কৃষক তার বাগানের কি পরিমাণ যত্ন নেয়। হ্যাঁ? আমি এটা আমার বাগান, এই ছাত্র আমার বাগান, বলেন। এই জন্য রওজা নাম দেয়, রওজা মানে বাগান, এই জন্য রিয়াদুল জান্নাহ, এই জন্য রওজাতুল উলুম। রওজা মানে কি? বাগান। তাহলে এটা আমার কি? যদি নগদ কাটতে চান, এই আজকে কদু লাগাইছেন, কালিয়া খেতে যাই তুই দরস না কাদের কাটিয়ালা হইব নি? তাহলে কবে ধরবো? পরে। ওই হুজুরে নুরানি পড়াইছে, এখন কবে ধরছে? আশ্চর্য না? আমার এই হুজুরের বিষয়টা হুজুর আশ্চর্য না? হ্যাঁ, হুজুর অসুস্থতা, আমি এক লাখ টাকা দিছি।
কি ও কি কি পড়াইছিল? ক্ষেত লাগাইছে কবে? ফল ধরছে কবে? তা আপনি যদি কালকে ফল চান, আমি সুদর্ণপুর মাথা করার সময় আমার আমার বিশ্বাস ছিল, আমার আল্লাহর উপর আমার বিশ্বাস ছিল, আমার ইনশাআল্লাহ আমার আল্লাহ আমার দিব। এবছর সুদর্ণপুর খরচ হলো ছয় কোটি ছিষট্টি লক্ষ টাকা, এক বছরের হিসাব। এক বছরে কত কোটি খরচ হয়েছে? এই টোটাল খরচ কইরা, টোটাল খরচ করার পরে আমাদের কাছে এখন আলহামদুলিল্লাহ ক্যাশ টাকা জমা আছে, আলহামদুলিল্লাহ বলেন। বাকি তো নাই, জমা আছে। কি আছে? আলহামদুলিল্লাহ বলেন। জিনিস লাগবে তিনটা, কি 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 কি? ইখলাস, সহি তরিকা, কোরবানি, মুজাহাদা বা কোরবানি। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জিনিস লাগবে তিনটা, কি কি বলো বলো? আপনারা না ছাত্রদের জোরে জোরে বলেন, আমিও আজকে জোরে জোরে বললাম। কয়টা? এক নাম্বার ইখলাস, দুই নাম্বার সহি তরিকা, তিন নাম্বার মুজাহাদা বা কোরবানি। ইখলাস, সহি তরিকা, কোরবানি। আবার বলেন, সবাই বলেন। আমি যে শিখছি বুঝা গেছে নি? হ্যাঁ, আমি হুজুরের কাছে মুআল্লিম ট্রেনিং করছি। আমি আমার হুজুরের কাছে কি করছি? মুআল্লিম ট্রেনিং করছি। একুশ দিনের কালীবেলা যে ট্রেনিংটা আছে না, ওই ট্রেনিংটা আমরা করছি হুজুরের কাছে। তাহলে কয়টা? কি কি? এবার দেখেন সামনে সমান সমান লিখে দেন, সমান সমান সাআদাতুদ দারাইন, দুনিয়া যোগ আখিরাত বলেন। এগুলোর কারণে কইতে পারতাম না। আল্লাহ আমার এই পরিমাণ টিয়ে দিছে, আমি এই পরিমাণ টিয়ে আর বাপে আর দাদা আমার চোদ্দ পুরুষ জীবনে কখনো স্বপ্ন কল্পনা করে না। এখন প্রশ্ন, হুজুর আপনারা বেশি টিয়ে দিছে, আমার কম দিছে, আপনারা বেশি আদর করে, তাহলে কথা কথা। এই উত্তর হইলো, একজনে খাইতে বসে তো বিলাই দুইটা তার সামনে আছে, একটারে দিছে ইলিশ মাছের পেটি একটা দিছে, আরেকটা একটু কাঁটা দিয়ে দিছে, আরেকজনের জিগায় আপনি দুজনের মধ্যে ফাসলা করলেন কেন? তোর কবির কোনো কারণ আছে, দিছি আরে। টিয়ে দেওয়া কোনো মহব্বতের আলামত নয়। কি কইছি কন? টাকা দেওয়া কি না বলেন? টাকা দেয় শুধু পরীক্ষার লেগা। কন, টাকা দেয় শুধু কি লেগা? فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن، وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। বান্দা তুই মনে করিস তোকে আমি মাল দিছি, আসলে পরীক্ষা লেগে দিছি।
আর তুই মনে করিস তোকে আমি মাল দেই নাই, আসলে পরীক্ষার লেগে দেই নাই, যাকে দিয়েছি তাকে সে শকর করে কিনা, আর যাকে দেই নাই সে সবর করে কিনা। যদি সবর করো কোটি কোটি মালওয়ালা থেকে আগে বাড়ি যাবা, আর যদি শকর করো তা আমি সানা যদি শাকরিন। মাল এটা কোনো সাবজেক্টে নয়, এটা মাছের ফেলে দেওয়া কাটা, এটা ব্যবহৃত টিস্যু। এই বলেন কি বলছি, বলেন বলেন বলেন, আবার আবার কোন আবার কোন, এটা কি? এটা ব্যবহৃত কি? টিস্যু। এক মাসে আপনি পড়াচ্ছেন পনেরো হাজার টাকা, খুব ভালো আছেন, আরেক মোহতামিম আপনি ফুসলায় ফুসলায় একটা হাজার টাকা বাড়তি দিব, আপনি আয়া পড়েন, আপনি কবেন এক হাজার টাকা নিয়ে যাইতে চাইতাম আমি, যদি দশ দুই হাজার দশ হাজার, যত বাড়বো তত দুধ আরো জোরে বাড়বো। আমি মনে বুঝাইতে পারি না আপনারা। আপনারা শুনে থাকবেন বরুড়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুরের বরুড়ার মাঝের এক ওস্তাদ হুজুর কাছে বলে, হুজুর আমি এখানে বেতন কম, আমি পোষায় না, আমি ইয়ে যাব সিলেট যাব, আমি সিলেটে গিয়ে একটা মোদারে চিনি ওখানে বেতন বাড়তি দিব। হুজুর কয় সিলেটের আল্লাহ রে আমার সালাম দিয়ে, সিলেটের আল্লাহ আমার কি দিবে? তো বেটা কয় হুজুর সিলেটে গিয়ে আল্লাহ আরেকজন আসেনি, কয় তো এইজন তুই এইজনের কাছে যান কা। এইটা মনে থাকবো ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। টাকার কারণে কোথাও লড়বেন না, টাকা বাড়তির কারণে লড়বেন না। কি বলছি কর? টাকা বাড়তির কারণে কি করবেন না বলেন? টাকা বাড়তির কারণে লড়বেন না। হ্যাঁ বড় মাদ্রাসা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আরো বেশি ছাত্র আছে, কোনো এখানে একটু কষ্ট হয়, কোনো অজুহাত আছে, তখন ভিন্ন মাসালা। কথা বুঝেন নাই কথা? কোনো সংকট আছে তখন ভিন্ন মাসালা, আব্বা অসুস্থ, মা অসুস্থ, কিন্তু আপনি পাঁচশো টাকা বেশি লেগে মারও অসুস্থ বানাইছেন। হুজুর আমার মাটা বেশি অসুস্থ হুজুর, আমি দেখতে পারতাম না, আসলে কি লেগেছে উনি? আপনি কিন্তু মারে চিরস্থায়ী অসুস্থ বানাইলেন, মনে রাখেন। হুজুর এরকম আছে না না? মোহতামিম সাহেবরা ভুক্তভোগী, দেখে শুনে ঢুকবেন। যে বাণিজ্যিক নিয়তে মাদ্রাসা করে তার এখানে ঢুকতে বুঝে শুনে ঢুকবেন। কি কইছি কন চাই? তার এখানে কি? হ্যাঁ, এই তার এখানে বুঝে শুনে ঢুকবেন, বাণিজ্যিক নিয়তে যে মাদ্রাসা করে। কথা মনে থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। যদি কখনো সুযোগ থাকে আমাদের সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে কখনো আসবেন। তাবলীগের সাথে কোনো আল্লাহওয়ালার সাথে একটুখানি জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যেখানেই যান তাবলীগের সাথে জুড়ে থাকবেন, কন ইনশাআল্লাহ। তাবলীগের সাথে কি থাকবেন? জুড়ে থাকবেন, ঠেকতেন না, ঠকতেন না। হ্যাঁ, দুই নম্বরে হলো কোনো না কোনো খানকার সাথে, কোনো না কোনো মসজিদের সাথে জুড়ে থাকবেন, কোনো দিনই কিতাব পড়াশোনা করবেন। কন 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 কি কইছি বলেন? কোনো দিনই কিতাব কি করবেন? পড়াশোনা করবেন। হাকিমুল উম্মতের কোনো কিতাব পড়াশোনা করবেন, আল্লামা তকি উসমানীর কোনো বাংলা কিতাব পড়াশোনা করবেন। বলেন ইনশাআল্লাহ। পড়াশোনা ছাড়া হবে না ভাই, পড়াশোনা ছাড়া হবে না ভাই।
পড়াশোনা ছাড়া হবে না, সহি তালিম ও তরবিয়ত হবে না একটু পড়াশোনা ছাড়া। আগে দাওরা পড়ছেন, অনেকদিন কোনো কিতাবাদি পড়েন না, আপনার এটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, মা মিন ইমরিন আখাদা কিতাবান, কোনো মানুষ নাই যে কোনো কিতাব ধরবে, ইল্লা হাসালা মিনহু শাইয়া, সে ওখান থেকে কিছু না কিছু নিয়েই নেবে। এক মিনিট ধরলে এক মিনিটে লাভ, বলেন এক মিনিট কিতাব ধরলে এক মিনিট লাভ। এই যে আমি এখন হয়তো এক মিনিট ধরছি, এক মিনিট, এক মিনিটে কি না শিখলাম। প্রথম কি কি কইছিলাম শুনলেন না, কি কইছিলাম? একটু দেখা যদি এত সুন্দর হয় তো এক কোটি দেখা আর ইস্তেমাল করা সুন্দর কেমন হবে? সুবহানাল্লাহ, আসতে কইছেন লাগছেন লাগছেন হামদর্দ নেওয়া লাগবে কি আসতে কইছেন। এরপরে কি কইছি, ইউসুফ আসামের সৌন্দর্য দেখে
হইলে হামিলা মহিলার বাচ্চা হয়ে যায়।
হামেলা মেহলার কি হয়ে যেত, বাচ্চা হয়ে যেত। আর হযরত মুসাব বিন উমাইরকে দেখে মেয়েদের কি হয়ে যেত। তো এই সৌন্দর্য যদি কোরআন কারীমের সৌন্দর্য যদি জমিনে নাজিল করতো, কতই না আশ্চর্য না? এই জন্যই তো লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন। ঠিক আছে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। মা বোনরা যারা আসছেন, আল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকেও উত্তম বিনিময় দান করেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও জগৎ শ্রেষ্ঠ মুআল্লিমা বানিয়ে দেন। শুধুই আল্লাহর জন্য করবেন, যে আমি আল্লাহর জন্য করব ইনশাআল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য করব, আগামী প্রজন্মের মেয়েদের কাছে কোরআনে কারীম দেওয়ার জন্যই আমি করব। হ্যাঁ, এরকম না পার্ট টাইম টাইম পাস করার জন্য করছি না, তাহলে ওই সওয়াব মোরাত্তব হবে না। টাইম পাস করার জন্য করছি, কি করে কি করে বলেন, টাইম পাস করার জন্য করছি না, তাহলে হবে না। আমি করতে হবে আল্লাহর জন্যই করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে আমার বিবিরে আমি পাঠাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, দরকার তাহলে গাড়ি আরেকটা কিনবো, গাড়ি আনবো আর দিয়ে আবার বয়ে দেখবো, আবার চলে যাবো।
ইনশাআল্লাহ। তাহলে আমরা
হ্যাঁ, সুবিধা হয়েছে ইনশাআল্লাহ। ठीक है। सुबहानअल्लाह बिहम्दिही सुबहानकल्लाहुम्मा बिहम्दिक अशहदु अल्ला इलाहा इल्ला अंता अस्तगफिरुका व अतूबु इलैक व सल्लल्लाहु तआला अला नबिय्यिल करीम व अला आलिহি ওয়া আসহাবিহি আজমাইন। হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি।